দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে 7ই ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
গরু দেখতে লাগবে না দাদা, চারটে হচ্ছে ভাই, একবারে
আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুরটি দেখছেন তোতা ভাই।
নিঃসন্দেহে নিয়ে যান, কাকে নিয়ে দিবেন?
তাহলে দুইবার কটা?
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
একটা ভালো গরু।
আচ্ছা, কেনাকাটা চলছে।
হ্যাঁ, কিনে গেল।
আচ্ছা, বাচ্চা কি?
বাচ্চা বেটি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা।
এই যে বকনা বাচ্চা,
বেটি বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে
দাঁতে চারটে,
দুধ কয় কেজি হবে?
দুই বেলা 24 হয় ভাই।
দুই বেলা 24, দুই বেলা 24 লিটার হবে। দুই বেলা 24 লিটার দুধ হবে বলছে ওনারা।
18-19, 4 দাঁত তো, হাইট ভালো আছে গরু,
18-19 হবে। আচ্ছা আচ্ছা, হাইট ভালো আছে।
আরে এক গরুর রাজা ভাই, এক গরুর রাজা,
বাচ্চাটাও ভালো, হাইট বড়, 18 গ্যারান্টি পাবে।
আচ্ছা, 18 গ্যারান্টি। আমরা দেখছিলাম গাভী বাছুর।
ভালো করে দেখেন। দাঁত চারটে ভাই, চারটে, দুইটা থেকে চারটে তো
কত বলছেন?
গলাটাই 215,
কত চাইছে উনি?
মানে 35।
গরু খুব শান্ত দাদা।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
রানী বাচ্চা, বাচ্চা বাচ্চা আজকে 26 দিন।
বেটা বাচ্চা,
বেটা 26 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুধ
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
কটা দুধ?
দুধ 18 আছে দুইটা।
হ্যাঁ, 18 আছে।
হ্যাঁ, আপনি সে কি নেবেন? আমার মুখে দেন, আপনি খাবেন? দাম 225 দাও, বেশি করে বাদ দাও, বেশি করে বাদ দেন আপনি। হ্যাঁ জানি, এটা টাকা না ভাই, এটা টাকা,
বেশি দাম না ভাই, গরু কিনলে ভাই 85,000 টাকা লাগবে, 85,000, 85,000 লাগবে।
এটা টাকা।
এখন
ধরো ওইদিকে মারেন দেখেন।
14, 15, 15।
কত বলছেন?
15 দুধ হবে।
15 দুধ হবে।
গরু তলা ইয়া পয়েন্টটা ভালো গরু, মাঝারি সাইজ হলে জাত পয়েন্টে ভালো গরু।
পয়েন্টটা ভালো। কত বলছেন?
80,000।
180।
রানী বিটে গরু সিংসিতে দেখো
চামড়ার পাতলা আছে,
চাম, সেই সেই চাম।
কত চাইছে উনি? কত চাইছে?
চামড়াটা ভালো। 200-র উপর চাই একটু।
200-র উপরে। বয়স নতুন জোয়ান, বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা নতুন জোয়ান,
18, 19 দুইবারে। বাচ্চাটা কতদিনের বাচ্চা? 2 মাস পরে নিয়ে গেল। 2 মাস পরে নেয় বেটি বাচ্চা। 2 মাস পরে নেয়, 2 মাস বেশি হয়েছে না, 2 মাস হবে তাও।
না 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 না
2 মাস পরে নিয়ে গেল। এখন 18, 19। ওই দাঁত চার দাঁত, 6 দাঁত।
নতুন জোয়ান।
বাচ্চা একের বাচ্চা
দেখছি।
বাচ্চি বাচ্চি।
দেখছিলাম এখানে। কত বলছেন?
35,
কত চাইছে উনি?
45।
45।
কপাল ভালো, কপাল ভালো, কপাল ভালো।
নিয়ে যাও, নিয়ে যাও, হয়ে গেল।
বান্ধেন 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 বান্ধেন। 38। ওটা এই যে আরেকটা
কত কত হলো?
38।
2,38,000। আচ্ছা,
এই যে এটা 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 17 টাকার পারে।
দাঁত কটা? দাঁত?
জুয়ান জুয়ান আট জুয়ান।
দুধ কয় কেজি হয়? দুধ
জাত কই আর পরে জাত হয় না।
বাচ্চা কি বেটা না বেটি? বাচ্চা কি ভাই, বেটা না বেটি?
বেটা টাকা পয়সা নেবা, বেটা টাকা পয়সা নেবা।
বেটা বেটা
হইবে হইবে হবে।
বেটা বাচ্চা আমরা দেখছিলাম।
কি জানি ভাই কি হয়?
আচ্ছা, দুধ কয় কেজি হবে? দুধ
হ্যাঁ 16 হয়,
16 কয়। 16 কয়। কত বলছেন দাম?
13 14 80
কত চাইছে উনি?
205।
200 পার।
হাত বেলা ফোন দেন
ভাই আমার বন্ধু লোক বুঝছিস, গরু নিবু ভাই ভাই
কয় দাঁত মাস্টার? দুধ কয় কেজি হয়?
দুধ বর্তমান 17।
বাচ্চাটা এখন তুলে দাও তো। বেটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সোমবার আসলে বৃহস্পতিবারে ছোট।
দুধ কয় কেজি মাস্টার? 17-18। না বলে আমরা দেখছিলাম। কত বলছেন?
পশমটা মোটা, গরমের সময় সমস্যা, এগুলো মানে হাঁপাবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁপাবে বেশি।
বয়স জোয়ান, সাধারণ না জোয়ান এখনই
বাচ্চা কি বেটা না বেটি তোতা ভাই?
বেটি বাচ্চা, বেটি বকনা, বকনা বাচ্চা ভালো।
বেটি বাচ্চা। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হবে? দুধ
10 11
10-11। দাঁত কটা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
ও বেচা কেনা দাম বল,
ভাই
গাভী বাছুর আমরা দেখছি।
বলে দাম তাহলে ওই গরু তো 240-এর গরু এটা।
ও ভাই দাম করে মুই 1 লাখ চালো 80,000 নি।
হ্যাঁ পুরাটা পাবেন, পুরাটা চাবেন তাহলে
কত বলছেন? কত?
55।
কত চাইছে শেষ মাস?
175 চাই।
175। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
ওরা না জোর দাম, একটা ফাঁকা একটা দাম চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে তোতা ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দেখবেন নিতে চাই দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
01 71 8 16 72 45।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সবসময় পাবো।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।